আমি আরেকটা ব্যাপারে জানতে চাইবো, সেটা হচ্ছে সৌন্দর্য বর্ধনের ক্ষেত্রে। আমরা এখন ইয়াং জেনারেশনকে দেখি, তারা কিন্তু খুব ফিটনেস ফ্রিক, ফিটনেস ধরে রাখতে চায় এবং সেই সাথে সুন্দরও থাকতে চায়। ত্বকের সৌন্দর্য এবং শরীরের সৌন্দর্য দুটোকেই বৃদ্ধি করার জন্য কি ভূমিকা রাখছে বিটরুট?
হুম, হুম। স্কিন হেলথের জন্য এটা আমি বলবো, অনেকে বলেন যে ম্যাজিক কিছু আছে কিনা যেটি খেলে আমার ত্বক খুব দ্রুত গ্লো বাড়বে, আমার স্কিন ভালো থাকবে, আমার অ্যাকনি প্রবলেমটা কমে যাবে, আমার কোলাজেন বুস্টিংটা কিভাবে করা যেতে পারে।
হুম হুম
সো একসাথে না সবাই একটা প্যাকেজ চায়। সো এই প্যাকেজটা কিন্তু কমপ্লিট করে কিন্তু এই বিটরুট।
হুম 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 আচ্ছা,
কিন্তু এটাকে কিন্তু একটু রেগুলার বেসিসে খেতে হবে। এখন আমি দশ দিন খেলাম, পনেরো দিন খেলাম, এক মাস খেলাম, সেটা করলে খুব কম আপনি এটার রেজাল্ট পাবেন।
ওকে, রেজাল্টটা পাওয়া যাবে। হুম
এটাকে মানে কনসিস্টেন্সি is very important. আপনি যে কোনো জিনিস করার ক্ষেত্রে, সেটা আপনার প্রফেশন হোক, সেটা ফিটনেসের ক্ষেত্রে হোক, আমি যদি বিটরুটের ক্ষেত্রে যদি বলি যে আপনার স্কিনটাকে আপনি ভালো রাখার জন্য, গ্লোটাকে বাড়ানোর জন্য এবং ত্বকটা যেন সুস্থ থাকে, অ্যাকনি মুক্ত থাকে, এবং এটা কিন্তু আমাদের এজিং প্রসেসটাকেও কিন্তু ডিলে করে থাকে।
হুম হুম
সো এই এই রেজাল্টগুলোকে না পাওয়ার জন্য আপনাকে একটু টানা খেতে হবে, তখনই কিন্তু আপনি খুব ভালো একটা রেজাল্ট পাবেন।
আচ্ছা আচ্ছা,
আমি এই যে কোলাজেনের কথা বলছি, এখন কিন্তু এই যে যেমনটা আপনি বলছিলেন যে বিশেষ করে আমরা মেয়েরা তো ত্বকের ব্যাপারে খুব সচেতন।
খুবই সচেতন।
আমরা এখন একটা প্যাকেজ চাই যে আমার স্কিন ভালো থাকতে হবে, আমাকে ফিট থাকতে হবে, আমার ওয়েট আইডিয়াল বডি ওয়েটে থাকতে হবে, আমার চুল যেন খুব সিল্কি হয়, সব কিছু সবাই কিন্তু খুব ভালো রাখতে চায়।
হুম হুম
সো সব কিছুর জন্য কিন্তু আমি বলবো যে বিটরুট একটা মেডিসিন, কাইন্ড অফ মেডিসিনের মতো কাজ করে থাকে।
হুম হুম আচ্ছা। হুম হুম হুম
আমরা এই যে কোলাজেন ট্যাবলেট খাচ্ছি, কোলাজেন জাতীয় ক্রিম মুখে মাখছি, সো তার জায়গায় যদি আমি এই বিটরুটটাকে আমি কোলাজেন ট্যাবলেট আর ক্রিমের মতো মনে করে যদি আমি রেগুলার বেসিসে খাই, সেটা হচ্ছে আমার এক্সটার্নাল বিউটি এবং অ্যাজ ওয়েল ইন্টারনাল বিউটিটাকেও কিন্তু নারিশ করতে হেল্প করবে।
হুম হুম
সুতরাং কেউ যদি কন্টিনিউয়াস প্রসেসে ফ্রিকোয়েন্ট ওয়েতে যদি বিটরুটটা খেতে পারে, তাহলে কিন্তু ওভারঅল চেঞ্জেসটা সে কিন্তু দেখতে পাবে। সেটা দুই তিন মাস সময় লাগতে পারে, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হতে পারে, কিন্তু রেজাল্ট পাবে ডেফিনেটলি।
হুম হুম
এবং সবথেকে বড় কথা, বিটরুট না কেউ যদি খুব রেগুলার খায়, একটা পার্পলিশ, একটা পিঙ্কিশ একটা গ্লো কিন্তু চলে আসে।
পিঙ্কিশ গ্লো। হুম হুম হুম
তবে সেটার জন্য শুধুমাত্র বিটরুট খেলেই তো চলবে না, অফকোর্স আপনাকে হেলদি ডায়েট মেনটেন করতে হবে, আপনার ঘুমটা ঠিক থাকতে হবে, আপনাকে স্ট্রেস ফ্রি থাকতে হবে, খুব হ্যাপি মুডে থাকতে হবে।
এবং লাইফস্টাইলটাও মেনটেন করতে হবে। হুম হুম
এবং ফিজিক্যাল অ্যাক্টিভিটিস হচ্ছে এমন একটা জিনিস যেটা হচ্ছে আমাদের কর্টিসল হরমোন, যেটাকে আমরা স্ট্রেস হরমোন বলে থাকি, এই হরমোনটা কিন্তু ফিজিক্যাল অ্যাক্টিভিটিসের মাধ্যমে আমরা কমাতে পারি।
হুম হুম হুম
সো যখন আমি ফিজিক্যালি অ্যাক্টিভ থাকবো, তখন আমার হ্যাপি হরমোন রিলিজ হবে, ডোপামিন, সেরোটোনিন। সো এগুলাতেও কিন্তু দেখা যায় যে আমার স্কিন টোন খুব ভালো থাকবে। So it's a it's like a package. শুধু বিটরুট খেয়ে আমি রেজাল্ট পাবো তা না, সব কিছু সুন্দরভাবে সমানভাবে কিন্তু মেনটেন করতে হবে, তবেই দেখা যাবে যে আমার স্কিন, আমার স্বাস্থ্য, আমার ওয়েট সব কিছু খুব চমৎকারভাবে ভিজিবল হবে।
হুম হুম হুম।